প্রতি বছর তার কণ্ঠস্বরে ভেসে আসে আগমনীর বার্তা। পুরনো ফুল ঝরে গিয়ে ফোটে নতুন ফুল। নীল আকাশে খুশির আমেজ মিশে ভেসে বেড়ায় সাদা তুলোর মতো মেঘ। ঘরে ঘরে দরজায় কড়া নেড়ে জানান দেয়, মা আসছেন মর্তে। দুর্গাপুজো প্রথম যাঁর সুমধুর কণ্ঠস্বরের স্তোত্র পাঠ দিয়ে শুরু হয়, তিনি হলেন সর্বাধিক পরিচিত শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। ইনি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। তাকে ছাড়া মহালয়ার ভোর কল্পনা করা কোনো বাঙালির পক্ষে সম্ভব নয়। তিনি চণ্ডীপাঠ না করলে হয়তো বাংলাদেশে দেবী দুর্গার আরাধনা অসম্পূর্ণই থেকে যেত। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র তিনি বাচিক শিল্পী হিসেবেই শুধু নয়, একাধারে বেতার সম্প্রচারক, গায়ক, নাট্যকার, অভিনেতা ও নাট্য পরিচালকও ছিলেন। তবে মহিষাসুর মর্দিনীর বেতার গীতি আলেখ্যতে চণ্ডীপাঠ করে তিনি অমরত্ব লাভ করেছেন। কারণ এই অনুষ্ঠান কোনো দিন পুরনো হবে না, তার আকর্ষণে কখনোই ভাটা পড়বে না। আশ্বিনের শারদ প্রাতে শুনে বোঝা যাবে কৈলাস থেকে মায়ের আসার সময় হয়ে গিয়েছে। মূলত এই কণ্ঠস্বরই পুজোর আমেজ, গন্ধ, আনন্দ সব একসঙ্গে আনে। তিনি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়ার ভোরে তার চণ্ডী পাঠ ও স্তোত্র ছাড়া দুর্গাপুজোটাই যেন সম্পূর্ণরূপে অসম্পূর্ণ রয়ে যায়। কিন্তু জানেন কি এই প্রবাদ প্রতিম মানুষটির জন্ম ও বংশ পরিচয় সম্পর্কে? জানেন তার কর্মজীবন ঠিক কেমন ছিল? কিভাবে তিনি এই মহিষাসুর মর্দিনীর প্রবাদ প্রতিম প্রাণপুরুষ হয়ে উঠেছিলেন? কেনই বা তার কণ্ঠে মহালয়া শোনার জন্য বাঙালিরা অধীর আগ্রহে সারা বছর অপেক্ষা করে থাকে? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের জন্ম হয়েছিল 1905 সালের 4ঠা আগস্ট উত্তর কলকাতার আহিরিটোলাতে। পিতা রায়বাহাদুর কালীকৃষ্ণ ভদ্র ছিলেন একজন ভাষাতত্ত্ববিদ। 14টি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারতেন তিনি এবং এই বহু ভাষা জানার সুবাদেই নিম্ন আদালতে দোভাষী হিসেবে কর্মরত ছিলেন রায়বাহাদুর কালীকৃষ্ণ ভদ্র। পক্ষান্তরে মাতা সরলা দেবী ছিলেন অত্যন্ত সহজ সরল বাঙালি গৃহবধূ। ঠাকুরমা যোগমায়া দেবীর কাছ থেকে ছেলেবেলাতেই সংস্কৃত শিক্ষার হাতে খড়ি হয়েছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের।
তার স্মৃতিশক্তি এতটাই প্রখর ছিল যে মাত্র 8 বছর বয়সে চণ্ডীপাঠ করে সকলকে চমকে দিয়েছিলেন তিনি। তার সেই ঠাকুমাই শেক্সপিয়ার এবং গিরিশচন্দ্রের নাটক পড়ে শোনাতেন ছোট্ট বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে। ম্যাট্রিক পাশ করেই আবৃত্তির দিকে ঝুঁকে পড়লেন তিনি। পাতার পর পাতা কবিতা অনায়াসেই মুখস্থ করে আবৃত্তি করতে পারতেন প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এরপরে একে একে 1926 সালে ইন্টারমিডিয়েট, 1928 সালে স্কটিশ চার্চ কলেজ থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি সুসম্পন্ন করলেন। এ সময় পড়াশোনার পাশাপাশি কম্বুলিয়াটোলায় চিত্রা সংসদ ও অর্ধেন্দু নাট্য পাঠাগারে নিয়মিত গান বাজনা ও অভিনয় চর্চা করতেন সমান তালে। পড়াশোনার পর্ব শেষ হতে না হতেই কর্মজীবনে ঢুকে পড়লেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। 1928 সালেই ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সদর দপ্তরে যোগ দেন তিনি। তবে রেলওয়েতে চাকরি করলেও তার মন পড়ে থাকত 1 নম্বর গার্স্টিন প্লেসের বেতার কেন্দ্রে। তাই তো টিফিনের সময়ে কিংবা বিকেলে ছুটির পরেই তিনি ঠিক সময়ে পৌঁছে যেতেন রেডিওর বন্ধু বান্ধবদের আড্ডায়। তবে রেডিওতে কাজ করার সুযোগ খুব সহজে হয়নি তার। এক সময় রেডিওতে অডিশন দিতে গিয়েও ফিরে আসতে বাধ্য হয়েছিলেন তিনি। কারণটা জানেন? এই কারণ হচ্ছে তার নষ্ট এবং ভাঙা কর্কশ কণ্ঠস্বর। ভাবছেন তো কি কথা বলছি? একবার এক গবেষক বলেছিলেন ডিপথেরিয়া হয়েছিল, আর ডিপথেরিয়া আক্রান্ত হয়ে প্রাণ সংকটেও পড়েছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। সে সময় ইংরেজ ডাক্তার তার প্রাণ রক্ষা করতে পারলেও গলাটি আর কোনোভাবেই রক্ষা করতে পারলেন না। তাই তো কণ্ঠের ভাঙা ভাবটি থেকে গেল আজীবন। তবে শুনতে আশ্চর্য লাগলেও সেই ভাঙা কণ্ঠস্বরই আজ বাঙালির কাছে অনন্য আবেগের প্রতীক। সে যাই হোক, একবার একটি বেতার নাটকে রাক্ষসের কণ্ঠস্বরের দরকার পড়ল, কিন্তু কারো কণ্ঠস্বরেই মন ভরছিল না সেই নাটকের প্রযোজকের। অবশেষে ডাক পড়ল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের এবং বলাই বাহুল্য, সেই রাক্ষস কণ্ঠের মানুষটি একদিন হয়ে গেলেন বাঙালি জীবনের ইতিহাস। এরপর সেই 1928 সালেই স্টেশন ডিরেক্টর নৃপেন মজুমদারের অনুরোধেই রেডিওতে সহকারী পরিচালক হিসেবে যোগ দিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়।
অবশেষে এলো 1931 সাল। রেডিও কর্তারা সিদ্ধান্ত নিলেন দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে 2 ঘন্টার সঙ্গীতালেখ্য পরিবেশিত হবে আকাশবাণী কলকাতায়। এই গীতি আলেখ্য অনুষ্ঠানটির ভাষ্য রচনা করেছিলেন বাণী কুমার ভট্টাচার্য, সঙ্গীত পরিচালনা করেছিলেন রায়চাঁদ বড়াল এবং পঙ্কজ কুমার মল্লিক। এছাড়া গ্রন্থনা, ভাষ্যপাঠ ও শ্লোকপাঠ করেছিলেন স্বয়ং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। অনুষ্ঠানটি প্রচারিত হল শুভ মহালয়ার ভোরে। এরপর থেকেই ব্যাপক সাড়া ফেলে গেল মানুষের মনে। তবে তৎকালীন রক্ষণশীল সমাজ অব্রাহ্মণের কণ্ঠে এমন দুর্গার চণ্ডীপাঠ শোনাকে মহাপাপ বলে তীব্র আপত্তি জানালো। কিন্তু প্রবল জনপ্রিয়তার কারণে তা একেবারেই ধোপে টিকল না। এভাবেই 1936 সাল পর্যন্ত প্রত্যেক বছরই কিছু পরিমার্জনা করে নতুন স্তব স্তুতি, দেবী সূক্ত, নতুন গান এবং পুরাতন গানের সুরের পরিবর্তন করে সম্প্রচার হতো এই মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি। এই সময়কাল পর্যন্ত অনুষ্ঠানটি মহিষাসুর বধ, শারদ বন্দনা ইত্যাদি নামে সম্প্রচারিত হতে লাগলো অল ইন্ডিয়া রেডিওতে। এরপর এলো 1937 সাল। সে সময় রেডিওতে টেপ রেকর্ডিং করা অনুষ্ঠানের প্রচলন ছিল না। আকাশবাণীতে সব অনুষ্ঠানই হতো সরাসরি সম্প্রচারিত করা। মহিষাসুর মর্দিনীতে যারা অংশ নিতেন তারা অনেকেই আগে মহড়ার জন্য চলে আসতেন বেতারে। তবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র আগের দিন রাতেই থেকে যেতেন রেডিও স্টেশনে। বাকি শিল্পীরা রাত 2টোর পর থেকে একে একে এসে হাজির হতেন এই বেতার কেন্দ্রে। ভোরবেলা অনুষ্ঠান শুরুর আগেই স্নান করে গরদের ধুতি এবং পাঞ্জাবি পরে চণ্ডীপাঠে বসতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। তবে আজ আমরা তার কণ্ঠে যেভাবে চণ্ডীপাঠ শুনি, শুরুতে গল্পটা কিন্তু এমন ছিল না। সে সময় চণ্ডীপাঠের অংশটি সুর ছাড়াই স্বাভাবিক কথ্যভঙ্গিতে পাঠ করতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। একদিন স্টুডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র তার নিজস্ব ধারায় সুরেলা কণ্ঠে চণ্ডীপাঠ করছিলেন বসে। হঠাৎই অলস রসিকতার ছলে বাংলা ভাষ্যটিও স্তোত্রের সুরের অনুকরণে বলা শুরু করলেন তিনি। তাতেই চারদিকে বেশ একটা মৃদু হাসির ভাব জাগলেও বাণীকুমার দ্রুত রেকর্ডিং রুম থেকে বেরিয়ে এসে বললেন, আরে আরে, থামলে কেন? বেশ তো হচ্ছিল, হোক না ওইভাবেই। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এসে বললেন, আরে না না, একটু মজা করছিলাম আর কি। কিন্তু বাণীকুমার গভীরভাবে আগ্রহ নিয়ে বললেন, মোটেই না, দারুণ হচ্ছিল ব্যাপারটা, ওইভাবেই আবারও করো তো।
একদিকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র শুরু করলেন আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, অন্যদিকে সৃষ্টি হলো ইতিহাস। সেই বছর সেই নতুন আঙ্গিকে এবং মহিষাসুর মর্দিনী নামে মহাষষ্ঠীর ভোরে সম্প্রচারিত হলো এই অনুষ্ঠানটি। সেই থেকেই আজ পর্যন্ত এর আবেদনে এতটুকুও ভাটা পড়েনি শ্রোতা মহলে। বরং মহালয়ার ভোরে সাত সকালবেলায় বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠস্বর না শুনতে পেলেই পুজোর আমেজটা যেন তৈরি হয় না আজও বাঙালি সমাজে। তবে বলে রাখা ভালো, 1937 সাল থেকেই মহিষাসুর মর্দিনী নামক অনুষ্ঠানটি মহাষষ্ঠীর ভোরে প্রচারিত হলেও কিছু বছর পরে তা আবারও ফিরে গেল মহালয়ার ভোরে। তবে তার প্রতিভা যে শুধুমাত্র এই মহিষাসুর মর্দিনী কেন্দ্র করে তা নয়, তিনি ছিলেন একাধারে নাট্যকার, সাহিত্যিক, বাদক, কণ্ঠশিল্পী, পরিচালক ইত্যাদি। সেই অর্থে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবই ছিল তার নখদর্পণে। একবার কোনো এক প্রয়োজনে বাংলাদেশে গিয়েছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। সেখানে গিয়ে তিনি দেখলেন সেখানকার বিভিন্ন ভাষা ধর্মের মানুষ মহিষাসুর মর্দিনীর মানুষটিকে কাছে পেয়ে চরমভাবে আপ্লুত হয়েছেন, আনন্দে আত্মহারা সকলেই। আর তা দেখে অবাক হয়ে গেলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র স্বয়ং। তবে তার প্রতি মানুষের এত ভালোবাসা সত্ত্বেও এক কঠিন আঘাতে মর্মাহত হলেন তিনি। সালটা 1976। হঠাৎ করেই আকাশবাণী কলকাতা সিদ্ধান্ত নিল মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি বাতিল করে একটি অন্য অনুষ্ঠান বাজানো হবে মহালয়ার ভোরে। যথারীতি মহিষাসুর মর্দিনীর পরিবর্তে বাজানো হলো দেবী দুর্গতি হারিণীম। বাদ পড়লেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। তার জায়গায় ভাষ্যপাঠে আনা হলো মহানায়ক উত্তম কুমারকে। সে সময় মন মাতানো অভিনয় দিয়ে ক্যারিয়ারের শীর্ষস্থানে ছিলেন তিনি। কাজেই বেতার শিল্পীরা ভেবেছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চেয়েও উত্তম কুমার হয়তো আরও বেশি জনপ্রিয়তা লাভ করবেন এই অনুষ্ঠানে। কিন্তু ঘটল ঠিক তার উল্টোটা। অর্ধশতক ধরে চলে আসা মহিষাসুর মর্দিনীর অভাব পূরণ করতে পারলেন না শ্রোতা মহলে স্বয়ং উত্তম কুমার। চরমভাবে ব্যর্থতা হলো তার অনুষ্ঠান।
দিকে দিকে ছড়িয়ে গেল নিন্দা, ক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষ। তাদের সমালোচনার প্লাবনে ভেসে গেল আকাশবাণীর পরিবর্তিত এই অনুষ্ঠান। তার জায়গায় জায়গায় দেখা গেল বিক্ষোভ, এমনকি বেতার অফিস ভাঙচুরের ঘটনাও ঘটে গেল সে বছর। অগত্যা সে বছরই ষষ্ঠীতে আবারও সম্প্রচারিত করা হলো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। আশ্চর্যের বিষয়, এই নিয়ে বরং কোনো ক্ষোভ অভিমান মনে রাখেননি এই প্রবাদ প্রতিম মানুষটি। তবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জীবনের শেষ সময়টা মোটেও সুখের ছিল না। স্টাফ আর্টিস্ট হয়েই অবসর নিলেন তিনি, ফলে জুটল না কোনো পেনশন। অবসরের পরে শেষ পর্যন্ত মহাভারতের কথা বলার জন্য সামান্যতম টাকা পেতেন তিনি, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো তার স্মৃতিশক্তি। যে প্রখর স্মৃতিশক্তি ছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের শক্তি ও গর্ব, 80-র দশকের প্রথম থেকেই তা অবলুপ্ত হতে শুরু করলো ক্রমে ক্রমে। ফলে মহাভারতের কথা অনুষ্ঠানটি আর চালানো সম্ভব হলো না বেতার কর্তৃপক্ষের। শেষ পর্যন্ত অর্থাভাব মেটাতে গিয়ে পাড়ায় পাড়ায় অনুষ্ঠান উদ্বোধন করে বেড়াতেন তিনি। অর্থনৈতিক দিক ছাড়াও সম্মানের দিক থেকেও বঞ্চিত ছিলেন এই মানুষটি। সরকারি খেতাব কিংবা কোনো পুরস্কারই জুটল না তার ভাগ্যে। পেয়েছিলেন কেবল গুচ্ছের চাদর আর উত্তরীয়। অবসর নেওয়ার পর একদিন আকাশবাণী কলকাতায় একটি দরকারে গিয়েছিলেন তিনি, কিন্তু সিকিউরিটি গার্ড তাকে ঢুকতে বাধা দিয়েছিল আকাশবাণীতে। সেদিন খুব বেশি অবাক হয়েছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। নিজের পরিচয় দেওয়ার পরও যখন তাকে সিকিউরিটি অফিসার পাস ছাড়া ভেতরে প্রবেশ করতে দিল না, তখন চরম লাঞ্ছনা, অপমান ও ক্ষুব্ধ হয়ে ফিরে এলেন তিনি। আর তাই শেষ বয়সের অনেক সাক্ষাৎকারে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে ধরা পড়ল অভিমান। তিনি বলেছিলেন, "ভাবতেই পারিনি সবাই আমাকে এত সহজে ভুলে যাবে, কিন্তু আমাকে ভুলে গেলেও বছরের একটি দিনে মানুষ আমাকেই স্মরণ করবে, আর তাতেই আমার তৃপ্তি।" অবশেষে বুক ভরা অভিমান নিয়ে 1991 সালের 3রা নভেম্বর পৃথিবীকে বিদায় জানিয়েছিলেন বাঙালির বেতার প্রাণপুরুষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। তবে দেবী দুর্গতি নাশিনীর কৃপায় তিনি বাঙালির হৃদয়ে রয়ে গেলেন অমর ও অক্ষয় হয়ে।
আজও মহালয়ার ভোরে রেডিওতে যখন আশ্বিনের শারদপ্রাতে বেজে ওঠে, তখনই শিউলি ফুল ঝরে পড়ে ঘাসের ওপর। সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াতে শুরু করে। বাঙালি মন আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠে। 8 থেকে 80 সকলেই একেবারে উৎফুল্ল হয়ে বসে পড়ে টিভি কিংবা রেডিওর সামনে। তখনই মনে হয় দুর্গাপুজো তো এসেই গেল, আর দেরি নেই দেবী দুর্গার মর্তে আগমনের। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের সঙ্গে দেবী দুর্গা, তার আগমন এবং মহালয়ার কি সম্পর্ক, কিভাবে ষষ্ঠীর ভোরে এই মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি সম্প্রচার করা হতো, কিভাবে এই অনুষ্ঠানের সঙ্গে তার নাম জড়িয়ে পড়ল, তার ব্যক্তিজীবন কেমন ছিল, তার কর্মজীবন কেমন ছিল, সেই অজানা তথ্য জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।